এক বনে থাকত এক মায়াবী পরী, তার সঙ্গে ছিল একটি টুনটুনি পাখি ও অন্য এক বনে থাকত এক দুষ্ট পরী, তার সঙ্গে ছিল একটি ধূর্ত শিয়াল। মায়াবী পরীর বনে সবসময় আলো ঝলমলে পরিবেশ থাকত। দুষ্ট পরীর বনে ছিল অন্ধকার, গাছগুলো ছিল বাঁকা আর শিকড় বের হয়েছিল। মায়াবী পরী পশু পাখিদের সাহায্য করত, সবাই তাকে ভালোবাসত। দুষ্ট পরী সবসময় অন্যদের ভয় দেখাত, বনের প্রাণীরা তাকে ভয় পেত। দুষ্ট বনের পাশেই ছিল একটি বিশাল রাজপ্রাসাদ, যেখানে এক রাজকুমারী থাকত। রাজকুমারীর সবচেয়ে প্রিয় বন্ধু ছিল একটি ছোট্ট দুষ্টু বানর। রাজকুমারী আর বানর সারাদিন বাগানে খেলা করত। একদিন দুষ্ট পরী রাজকুমারীর প্রাসাদ দেখে সেখানে যেতে চাইল। দুষ্ট পরী রাজকুমারীকে বন্দী করার এক চালাকি ফন্দি আটল। সে রাজকুমারীর প্রাসাদে গিয়ে বলল, আমি তোমার ইচ্ছে পূরণ করতে পারি। ও রাজকুমারী আগ্রহী হয়ে গেল এবং তাকে প্রাসাদে আমন্ত্রণ জানাল। কিন্তু বানরটি বুঝতে পারল যে দুষ্ট পরী ভালো নয়। বানরটি গোপনে মায়াবী পরীর কাছে গিয়ে সাহায্য চাইল। মায়াবী পরী সব শুনে বলল, আমাকে দ্রুত রাজপ্রাসাদে নিয়ে চলো। ও মায়াবী পরী টুনটুনি পাখি ও বানরকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদে গেল। ততক্ষণে দুষ্ট পরী রাজকুমারীকে জাদুর বন্ধনে আটকে ফেলেছে। বানরটি লাফ দিয়ে দুষ্ট পরীর জাদুর ছড়ি কেড়ে নিল। মায়াবী পরী সেই সুযোগে একটি জাদুর মন্ত্র পড়ল। মুহূর্তেই দুষ্ট পরীর সমস্ত জাদু হারিয়ে গেল। রাজকুমারী মুক্ত হয়ে আনন্দে মায়াবী পরীকে জড়িয়ে ধরল। দুষ্ট পরী শক্তিহীন হয়ে বনের গভীরে পালিয়ে গেল। শিয়াল ভয় পেয়ে মায়াবী পরীর সামনে মাথা নিচু করল। মায়াবী পরী বলল, ভালো হতে চাইলে তুমি আমাদের সঙ্গে থাকতে পারো। শিয়াল ভুল বুঝতে পেরে রাজপ্রাসাদের পাহারাদার হয়ে গেল। রাজকুমারী, বানর ও মায়াবী পরী মিলে বনে নতুন আনন্দ উৎসব শুরু করল। টুনটুনি পাখি খুশিতে গান গাইতে লাগল। দুষ্ট পরী আর কখনো ফিরে আসতে সাহস পেল না। সেই বনে সবাই ভালোবাসা ও বন্ধুত্বের মধ্যে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।